দুই ধাপ এগোলো বাংলাদেশ। ভারতের চেয়ে বাংলাদেশের হাসপাতালে শয্যা সুবিধা বেশি, যদিও চাহিদার তুলনায় হাসপাতালের শয্যা সংখ্যা অপ্রতুল। বাংলাদেশের প্রতি দশ হাজার নাগরিকের জন্য গড়ে আটটি হাসপাতাল শয্যা আছে, ভারতে এর সংখ্যা মাত্র ছয়। এমনকি পাকিস্তানের চেয়েও এগিয়ে বাংলাদেশ। পাকিস্তানের প্রতি দশ হাজার নাগরিকের জন্য গড়ে মাত্র ছটি হাসপাতাল শয্যা আছে, যদিও চাহিদার তুলনায় এসব দেশে হাসপাতালের শয্যা সংখ্যা অপ্রতুল। গত মঙ্গলবার প্রকাশিত জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি বা ইউএনডিপির দু হাজার বিশ সালের মানব উন্নয়ন প্রতিবেদনে এই তথ্য দেয়া হয়েছে। সার্বিকভাবে এবারে মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থানের উন্নতি হয়েছে। বাংলাদেশের মানব উন্নয়ন পরিস্থিতি মধ্যম সারির। এক বছরের ব্যবধানে বাংলাদেশ দুই ধাপ এগিয়েছে। এবারের প্রতিবেদন অনুযায়ী একশো পঁচাশিটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো তেত্রিশতম। গতবার বাংলাদেশ একশো পঁয়ত্রিশতম স্থানে ছিল। ভারত ও পাকিস্তান এবার দুই ধাপ করে পিছিয়েছে। ভারত ও পাকিস্তান যথাক্রমে একশো একত্রিশ ও একশো চুয়ান্নতম স্থানে রয়েছে। মানব উন্নয়ন প্রতিবেদন অনুযায়ী জনসংখ্যার তুলনায় চিকিৎসকের অনুপাতে বাংলাদেশের চেয়ে ভারত এগিয়ে আছে। ভারতের প্রতি দশ হাজার নাগরিকের জন্য গড়ে আট দশমিক ছয় সংখ্যায় চিকিৎসক আছেন। বাংলাদেশে এই সংখ্যা পাঁচ দশমিক আট। তিন দেশের মধ্যে পাকিস্তানে এই সংখ্যা সবচেয়ে বেশি নয় দশমিক আট। দুর্বল অবকাঠামো ও সেবার কারণে নাগরিকেরা স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হয়। ইউএনডিপির প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের মানুষ প্রত্যাশিত স্বাস্থ্যসেবা থেকে তেরো শতাংশের বেশি হারিয়ে ফেলছে। অগ্রগতি সত্ত্বেও সার্বিকভাবে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থানের পরিবর্তন হয়নি। গতবারের মতো আট দেশের মধ্যে বাংলাদেশ পঞ্চম। দক্ষিণ এশিয়ার শীর্ষে রয়েছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার অবস্থান বাহাত্তরতম। এছাড়া মালদ্বীপ পঁচানব্বইতম, ভুটান একশো উনত্রিশতম, নেপাল একশো বিয়াল্লিশতম ও আফগানিস্তান একশো উনসত্তরতম অবস্থানে রয়েছে। সারা বিশ্বের মানব উন্নয়ন পরিস্থিতি সবচেয়ে ভালো নরওয়েতে। গতবারের মতো এবার দেশটি শীর্ষস্থান দখল করেছে। দ্বিতীয় ও তৃতীয় স্থানে আছে যথাক্রমে আয়ারল্যান্ড ও সুইজারল্যান্ড। দু হাজার উনিশ সালের মানব উন্নয়ন পরিস্থিতি বিবেচনা করে প্রতিবেদনটি তৈরি করা হয়েছে। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান South Asian Network on Economic Modelling বা সানামের নির্বাহী পরিচালক সেলিম রায়হান এ নিয়ে জানান, কোভিডের আগ পর্যন্ত মানব উন্নয়নে বাংলাদেশ নিঃসন্দেহে ভালো করেছে, কিন্তু কোভিডের কারণে এবারের প্রতিবেদনের চেয়ে আগামী প্রতিবেদনটি সব দেশের জন্য গুরুত্বপূর্ণ। দু হাজার বিশ সালের পরিস্থিতি ধরে আগামী প্রতিবেদন তৈরি হবে, তাই কোভিডে কোন দেশ কতটা ক্ষতিগ্রস্ত হলো তা পরিষ্কার হবে। তিনি মনে করেন, আয়, শিক্ষা ও স্বাস্থ্য মানব উন্নয়নের এই তিনটি সূচকই করোনায় ক্ষতিগ্রস্ত হয়েছে। মানুষের আয় ধীরে ধীরে পুনরুদ্ধার হলেও শিক্ষা খাতে পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লাগবে। স্বাস্থ্য খাত আগে থেকেই দুর্বল ছিল।
সামাজিক খাতে উন্নয়ন সত্ত্বেও বাংলাদেশে আয় বৈষম্য প্রকট। এই বছরে মানব উন্নয়ন প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের সবচেয়ে গরিব চল্লিশ শতাংশের আয় মোট আয়ের মাত্র একুশ শতাংশ, আর সবচেয়ে ধনী দশ শতাংশের আয় মোট আয়ের প্রায় সাতাশ শতাংশ। বাংলাদেশের গিনি সূচকে পয়েন্ট দশমিক চার সাত আট। কোনো দেশের এই স্কোর দশমিক পাঁচ শূন্যের ঘর পেরোলেই উচ্চ বৈষম্যের দেশ হিসেবে ধরা হয়। আয় বৈষম্য সত্ত্বেও বাংলাদেশ স্বাস্থ্য শিক্ষা খাতে ভালো করছে। যেমন গড় আয়ুর হিসেবে ভারতের চেয়ে এগিয়ে আছে বাংলাদেশ। বাংলাদেশের মানুষের গড় আয়ু বাহাত্তর দশমিক ছ বছর, ভারতের গড় আয়ু উনসত্তর দশমিক সাত। বাংলাদেশের প্রতি এক লাখ জীবিত শিশুর জন্মগ্রহণকালে একশো তিয়াত্তর জন মা মারা যান। বাংলাদেশের পঁচিশ বছর ও এর বেশি বয়সী নারী জনগোষ্ঠীর মধ্যে উনচল্লিশ দশমিক আট শতাংশ কমপক্ষে মাধ্যমিক পাশ, আর পুরুষদের মধ্যে এই হার সাড়ে সাতচল্লিশ শতাংশ। শ্রমশক্তিতেও নারীর অংশগ্রহণ বেড়েছে ছত্রিশ দশমিক তিন শতাংশ।